নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য, আমাদের এসবিএসসি টিভি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনার বিষয় হচ্ছে দু হাজার চব্বিশ সাল বারোটি রাশির জন্য কেমন যাবে। এই মুহূর্তে আমরা মীন রাশি নিয়ে আলোচনা করব। আশা করি অনুষ্ঠানটি ভালো লাগবে। তার কারণ হচ্ছে দু হাজার চব্বিশ সাল পজিটিভ সাল। বর্তমানে মীন রাশির শনি সাড়ে সাতির প্রথম পর্যায়ে চলছে। ইতিমধ্যে বিভিন্ন ধরনের ডামাডোল সমস্যা ইত্যাদি ইত্যাদি শুরু হয়ে গেছে। কিন্তু এই সাড়ে সাতির মাঝখানেও মানে যখন বিভিন্ন সমস্যা হয়, সেই সমস্যার মাঝখানে যদি পজিটিভ কিছু পাওয়া যায় তাহলে কেমন হয়, ভালো হয় না? তবে মীন রাশির জাতক জাতিকাদের একটা কথা আমি বলবো, প্রথমে অনুষ্ঠান শুরু করার আগে, এটা নেগেটিভভাবে নিন বা পজিটিভভাবে নিন, যদি ভালোভাবে নিতে পারেন উন্নতি লাভ হবে, এটুকুনি বলতে পারি। মীন রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি মাকড়সার মতো। দেখবেন মাকড়সার দিকে তাকিয়ে দেখবেন মাকড়সা যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গাতে জাল বানাতে পারে এবং এই জাল বানানোর জন্য তাকে প্রচণ্ড পরিমাণে কসরত করতে হয় এবং কসরতের তালিকাটা এমনই হয় যে একটা সুন্দর জাল সে এ মাথা থেকে ও মাথায় দড়িটাকে টেনে নিয়ে গেল, তার সুতোটাকে, হঠাৎ করে সেই সুতোটা ছিঁড়ে আবার সেই জায়গাতে এসে উপস্থিত হয়ে গেল, সে ঝুলে পড়ল, আবার দড়িটা বেয়ে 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 উঠে আবার পুনরায় সেই জায়গা থেকে শুরু করছে। মীন রাশির ক্ষেত্রেও কিন্তু একদম সেম পরিস্থিতি হবে, কিন্তু তার এই চেষ্টা, তার একাগ্রতা, তার ইচ্ছা শক্তি, তার লক্ষ্য সে যদি স্থির করতে পারে, তাহলে মাকড়সা যেরকম তার সারা রাত্র চেষ্টায়, সারা দিনের চেষ্টাতে সেই নির্জন পরিবেশের মাঝখানেই হোক আর জঞ্জাট পরিবেশের মাঝখানেই হোক না কেন, সে যেরকম তার জাল বুনে সাকসেস করতে হতে পারে, আপনিও কিন্তু পাবেন। জাল বোনে কেন? তার বোনে তার জীবনকে সে যাতে ঠিকভাবে পরিচালনা করতে পারে, তার জন্য খাদ্যের যে যোগান সে যেন দিতে পারে, বেঁচে থাকার লড়াইয়ের জন্য সে জালটা বোনে, তাই না? তার মানে আমাদের জীবনের তো বেঁচে থাকার লড়াই প্রতিটা মুহূর্ত স্থান কাল পাত্র অনুসারে, বয়স এবং বয়সের পরিপ্রেক্ষিতে, আর্থিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে লড়াই করছি। তার মানে এই মীন রাশির এই কঠিনতম পরিস্থিতিতে দু হাজার চব্বিশ সাল মাকড়সার মতন জাল বোনার সে সুযোগ পাবে।
অর্থাৎ এখানে একবার পরাস্তিত হয়ে গেছে মানে সে বারংবার পরাস্ত হয়ে তার জীবন এখানেই শেষ হয়ে যাবে তা কিন্তু নয়। এই কারণেই বললাম পজিটিভ। তার মানে সে যদি কোনো কারণবশত কোনো জায়গাতে ফেলিওর হয় বা ফেল হয়, সে সাকসেস পায়নি, ওখানে তার হতাশায় থেমে লাভ নেই, তার পুনরায় সুযোগ আছে, পুনরুত্থান করতে পারে। এই জায়গাটা বুঝতে হবে। এবার আমরা হয়তো এর আগে ইতিপূর্বে বলিনি, এখন মনে পড়ে গেল তাই বলছি, যে কোনো রাশিতে তিনটি করে নক্ষত্রের প্রভাব রয়েছে। এই নক্ষত্রের প্রভাবের পরিপ্রেক্ষিতে এক একজনের এক এক রকমের কিন্তু মীন রাশির জাতক জাতিকা ফল লাভ করবে। এই নক্ষত্রের ক্যারেক্টারটা কেমন হয় যদি আপনাদের বুঝতে হয় বা জানতে হয়, আমাদের এই sbsctv চ্যানেলেই কিন্তু নক্ষত্রের সাতাশটা নক্ষত্রের পার্টিকুলার ক্যারেক্টার সম্বন্ধে বর্ণনা করা আছে। এবং এই দু হাজার চব্বিশ সালের অনুষ্ঠান দেখার সঙ্গে সঙ্গে আপনার নক্ষত্রটা যদি, নক্ষত্র অনুষ্ঠানটা যদি দেখে নেন তাহলে কিন্তু অতি উত্তম হবে আপনার জন্য আরো বুঝতে। তাহলে পরে এই জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে কর্মক্ষেত্রে, কার্যক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে বিভিন্ন বাধা ওই মাকড়সার মতন হতে পারে, বারংবার তার জাল ছিঁড়ে যেতে পারে, কিন্তু সে জাল বুনে কিন্তু ঠিক নির্দিষ্ট জায়গায় সে আবার অতিবাহিত সেন্টারে চলে আসে। দেখবেন একটা মাকড়সার জাল বোনার পরে সেন্টারে চলে আসে, ঠিক আপনিও কিন্তু একদম কেন্দ্রবিন্দুতে চলে আসতে পারবেন। আপনার জীবনে কিন্তু পজিটিভ এনার্জির সঙ্গে সঙ্গে সাকসেস চলে আসবে, আপনি কিন্তু কেন্দ্রবিন্দু চলে আসবেন। তখন কিন্তু দু হাজার চব্বিশ সাল অনুযায়ী যেটা দেখা যাচ্ছে যে এই কেন্দ্রবিন্দুতে পৌঁছাবার পরে আপনার শিক্ষা, আপনার চাকরি, আপনার ব্যবসা, আপনার প্রেম, বিবাহ, সংসার জীবন, পারিপার্শ্বিক পরিস্থিতি, স্বপ্ন ইত্যাদি ইত্যাদি কিন্তু আপনার জন্য একটা পজিটিভ রেজাল্ট দেবে এবং আর্থিক সঞ্চয়ের সঙ্গে সঙ্গে কিন্তু নতুন কিছু কেনাকাটির মধ্যে দিয়ে কিন্তু শুভতা লাভ করবেন। তবে সকলকে রাশিচক্র দেখার সঙ্গে সঙ্গে একটা কথাই বলবো, শনির সাড়ে সাতিটাকে ফেলে রাখবেন না। শনির সাড়ে সাতি থেকে কিভাবে বাঁচা যায় তার কিন্তু বিশেষ সূত্র শাস্ত্র অনুসারে আছে এবং দক্ষ অ্যাস্ট্রোলজারের কাছে কিন্তু রয়েছে। তাদের পরামর্শ নিয়ে শনির সাড়ে সাতিটা থেকে নিজেকে মুক্তি দেওয়ার চেষ্টা করুন, নিজেকে মুক্তি দেওয়ার চেষ্টা করুন। এবং যে সকল জাতক বা জাতিকারা দেখা যাচ্ছে শিক্ষামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, হসপিটাল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন, সায়েন্সের বিভিন্ন পাঠের সঙ্গে যুক্ত রয়েছেন, ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, সিভিল ইঞ্জিনিয়ারিং হোক, যে সকল জাতক বা জাতিকারা ওয়াটার সংক্রান্ত বিষয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, ফিসিকালচারের সঙ্গে যুক্ত রয়েছেন, ফিসকে কেন্দ্র করে বিশেষ কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, হোটেল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন, হ্যাঁ, খাদ্যদ্রব্যের সঙ্গে যুক্ত রয়েছেন, খাদ্য ব্যবসায়ের সঙ্গে যুক্ত রয়েছেন, চাষাদিবাদের সঙ্গে যুক্ত রয়েছেন, পরামর্শ দেওয়ার মতন বিষয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, বা সেন্ট্রালাইজ করার সঙ্গে যুক্ত রয়েছেন, বা বা বিভিন্ন ধরনের বলবো কি একসঙ্গে সকলকে কেন্দ্রীভূত করার সঙ্গে যুক্ত রয়েছে, মানে টিম গঠন বলা যায়, বা হচ্ছে টিমকে কেন্দ্র করে কার্য পরিচালনা কীভাবে করতে হবে, বা বিভিন্ন ধরনের সোশ্যাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত রয়েছেন, বিভিন্ন ধরনের এনজিওর সঙ্গে যুক্ত রয়েছেন, সে সকল জাতক বা জাতিকাদের কিন্তু জন্য আমি বলবো যথেষ্ট পরিমাণে ভালো এবং সাকসেস হওয়ার সম্ভাবনা হান্ড্রেডে হান্ড্রেড রয়েছে। যারা মনে করছেন যে আমি দূর ভ্রমণ করব বা দূরে যাব, এডুকেশনকে কেন্দ্র করে আমার জন্মগত স্থান থেকে একটু দূরবর্তী স্থানে হলে ভালো হয়, তাদের জন্য আমি বলবো ভালো। তবে সবের মাঝখানে পেটের সমস্যা একটা মারাত্মক আকার ধারণ করবে, পেটের সমস্যাটা একদম ভালো দেবে না, দেখা যায় সেখানে গ্যাস্ট্রো সমস্যা দেখা দিতে পারে, লিভারের সমস্যা দেখা দিতে পারে, পায়ুদ্বারের সমস্যা দেখা দিতে পারে, ফুসফুসের সমস্যা দেখা দিতে পারে, কাপজনিত কারণের সমস্যা দেখা দিতে পারে, দাঁতের সমস্যা দেখা দিতে পারে, হ্যাঁ, সুন্দর যাদের কোকড়ানো কার্লি হেয়ার রয়েছে, হ্যাঁ, খুব সুন্দর দেখতে চুলের গঠন, তাদের চুল উঠে যাওয়ার সম্ভাবনা বা চুল ঝরে যাওয়ার সম্ভাবনা, চুলের ঘনত্ব কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড রয়েছে। যে সকল জাতক বা জাতিকারা মিষ্টি ব্যবসায়ী, যে সকল জাতক বা জাতিকারা কা মানে কাঠ ব্যবসায়ী, উড বা ফার্নিচার সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে, স্বর্ণ ব্যবসায়ী, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা আসলেও আসতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখার প্রয়োজন আছে। এবং যে সকল জাতক বা জাতিকারা দীর্ঘদিন ধরে পয়সা সঞ্চয় করেছেন এবং সেই পয়সাটাকে একটা কাজে লাগাবার চেষ্টা করবেন, সেই জায়গাটাও কিন্তু আমি মনে করি পয়সাটাকে কাজে লাগাতে পারবেন। কারণ রাশিচক্রের পরিস্থিতিতে আমরা যদি দেখি, নিউমারোলজির উপরে যদি আমরা বেস করি, তাহলে পরে এই জাতক বা জাতিকাদের রাশিচক্রের দ্বাদশ ঘর হচ্ছে মীন রাশি, মানে মূল রাশিচক্রের, তার মানে এখানে তিন, দুই আর একে তিন, তাহলে দুইয়ের একটা কানেকশন রয়েছে, তার মানে দু হাজার চব্বিশ এখানে দুইয়ের একটা কানেকশন রয়েছে, তার মানে শুক্রের একটা শুভ ফল কিন্তু লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে, মঙ্গল এর একটা লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে যদি দু হাজার দুইকে আমরা নিউমারোলজি অনুযায়ী সংখ্যা অনুযায়ী যোগ করি, তাহলে পরে আমরা আট পাবো, আট হচ্ছে বৃশ্চিক রাশির পরিস্থিতির পরিপ্রেক্ষিতে হচ্ছে, অর্থাৎ মঙ্গলের একটা শুভ ফল পায়। তার মানে এই জাতক বা জাতিকাদের ক্ষেত্রে চার রয়েছে, মানে রাশিচক্রের কর্কট রাশির বৈশিষ্ট্য, যেখানে হচ্ছে কর্কটের অধিপতি হচ্ছে চন্দ্র, তাহলে শুক্র, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি একটা শুভ কম্বিনেশন তৈরি হচ্ছে। রাশিচক্রের ছয়ের একটা প্রভাব পাচ্ছি, মূল রাশিচক্রের ছ নম্বর ঘর কন্যা রাশি বুধের একটা কম্বিনেশন রয়েছে। তার মানে বুদ্ধিকে কেন্দ্র করে মন ও মানসিকতাকে স্থির করে ক্ষেত্র জয়ের দিকে এগিয়ে যাওয়ার জন্য যেরূপ এডুকেশন এবং যেরূপ নিপুণতার প্রয়োজন আছে, চারটে গ্রহ পাঁচটা গ্রহই কিন্তু প্রদান করবে। যে সকল জাতক বা জাতিকাদের অশুভ যোগ আছে কাটাবার সঙ্গে সঙ্গে বছরটিকে পজিটিভ করার জন্য রুদ্রাভিষেক করুন, রুদ্রের মন্ত্র জপ করুন, রুদ্রাক্ষ ধারণ করুন। এবং যে কিভাবে রুদ্রাক্ষ ধারণ করতে হবে সময়ের অভাবে আজকে আমরা বলতে পারলাম না। অন্য যে সকল ভিডিওগুলো রয়েছে দু হাজার চব্বিশ সালের অন্য রাশির, সেই সকল রাশিগুলোতে এই রুদ্রাক্ষ কিভাবে ধারণ করতে হবে, কিভাবে ধারণ করলে পরে শুভ ফল পাওয়া যাবে দেওয়া রয়েছে। মীন রাশি জাতক জাতিকারা একটু চেষ্টা করবেন যাতে তাড়াতাড়ি আহার করে নিতে, সীমিত আহার করা, নিরামিষের প্রতি একটু দৃষ্টি রাখা, এটা যদি করতে পারেন তাহলে বছরটা কিন্তু শারীরিকভাবে, মানসিকভাবে, অন্যান্য দিক থেকে কিন্তু ভালো হবে। কারণ যদি শরীর খারাপ হয় অর্থ ব্যয় হবে, মানসিক ডিস্টার্ব, কর্মক্ষেত্রে সমস্যা সৃষ্টি হবে। তাই আশা করি অনুষ্ঠানটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না। এইভাবেই আমাদের চ্যানেলেতে আপনারা যুক্ত হন। এবং সকলকে একটা কথা বলি, আমাদের চ্যানেলের তরফ থেকে আমরা একটা গ্রুপ তৈরি করছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ। যদি কেউ মনে করেন যে দাদা আমরা নিয়মিত বা গুরুদেব বা স্যার আমরা আপনার নিয়মিত অনুষ্ঠান ঠিক মতন পাচ্ছি না, নিয়মিত অনুষ্ঠান চাই, আপনার অনুষ্ঠান ভালো লাগে, আপনার গ্রুপের সঙ্গে আমরা যুক্ত হতে চাই, তাহলে নির্দ্বিধায় সেটা আপনার হোয়াটসঅ্যাপে লিখে পাঠান এবং আপনাদের নাম কি আছে সেটাও লিখে পাঠান। আমার ফোন নাম্বারটা আপনাদের হোয়াটসঅ্যাপে স্টোর করে নিন, নামটা লিখে নিন। আমি আপনাদের নামগুলো লিখে নিয়ে একটা গ্রুপ তৈরি করে আমি নিয়মিত আমাদের এই চ্যানেলের প্রোগ্রামগুলো আপনাদের কাছে আপনাদের উপকারের স্বার্থে বা আমার আমাদের অনুষ্ঠানের প্রচারার্থের স্বার্থে দুটোকে কেন্দ্র করে নিয়মিত আপনাদেরকে সেই অনুষ্ঠানগুলো পাঠিয়ে দেওয়া হবে, যা আপনাদের যে কোনো অবসর টাইমে বসে আপনার অনুষ্ঠানগুলো দেখতে পারেন। তার জন্য চ্যানেলকে এদিক ওদিক ঘেটে দেখার কোনো প্রয়োজন নেই এবং এই চ্যানেলের মধ্যে সব পাবেন, চিন্তার কোনো কারণ নেই। আছি, থাকবো, থাকুন, ভালো লাগবে, ভালো রাখুন। নমস্কার।